আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 6 জানুয়ারি রোজ সোমবারের বাজারে নতুন পুরাতন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে দামটা জানিয়ে দেব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, ঝলমলিয়া বাজারে ধানের আমদানি একেবারে কমে গেছে। দেখুন, বরাবর যেরকম আমদানি হয় সেরকম আমদানি আজকে নেই। এর মধ্যে থেকে চলুন কৃষক ভাইদের সাথে আমরা কথা বলে জানিয়ে দিই। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। দেখুন, ধানের কালারটা একটু খারাপ, মনে হয় ভিয়ে পানির মধ্যে পড়ে গেছিল।
পানির মধ্যে পড়ে ইয়া হয়েছে, নষ্ট হয়ে গেছিল।
তো কৃষক ভাই থেকে আমরা জেনে নেব এই ধানের অবস্থা এবং বাজার পরিস্থিতি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কতগুলো ধান নিয়ে আসছেন আজকে?
ধান আমার অল্প তো, ধান ওই বাজার টাজার করবো এই জন্য ধান নিয়ে আইছি।
ও, ধানের কালারটা আমরা দেখতে পাচ্ছি একটু খারাপ,
পানিতে পড়ি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, অনেক লস হচ্ছে ধানে আমার।
পানিতে পড়ে গেছিল। কয়টা কেমন দাম বলতেছে এটার?
এটা 1250,
1250। কি জাতের ধান এটা?
এটা স্বর্ণা,
স্বর্ণা। তো দর্শক দেখুন, ভাইয়ের ধানটি একটু খারাপ, পানিতে নষ্ট হয়ে যাওয়ার কারণে 1200 টাকা পর্যন্ত দাম বলতেছে একটা।
পানিতে নষ্ট হয়ে গেছে অনেক, লেবার খরচও অনেক বেড়ে গেছে।
দর্শক, আমরা এখানে একটি ধান দেখতে পাচ্ছি। ধানটার কালারটা খুবই সুন্দর, আপনারা দেখুন। এক ভাই বিক্রি করে দিল। তো ভাই থেকে আমরা জেনে নেবো আজকে ভাই কি ধান বিক্রি করলো এবং কয় টাকা মন বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কি ধান বিক্রি করলেন ভাই?
সপ্তাশি।
৮৭। ধানটা কালারটা খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি। কয় টাকা মন বিক্রি করলেন এটা?
1580 টাকা।
1500 টাকা, 1580 টাকা। দর্শক, এ ভাই ধান কিনেছে। আসসালামু আলাইকুম ভাই, ধান কি ব্যবসার জন্য কিনলেন না বাড়ির জন্য?
না, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। দর্শক দেখুন, 1580 টাকা মন করে এটা বিক্রি হয়ে গেল ধানটি। খুব সুন্দর কালার আছে। এর মধ্যে থেকে আরও দু একজন কৃষকের থেকে আমরা জেনে নেব তাদের ধানগুলা কি দাম দর চলতেছে। দর্শক, আমরা এখানে একটি ধান দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একটি ব্যবসায়ী চাচা কিনে রেখেছে।
কালাই বেশি দেন না, আমার এই 119 টাকা কেজি দাম বেশি।
তো চলুন চাচা থেকে জেনে নেব আজকে এ ধানটা কি নাম এবং কি দামে কিনলো আজকে।
কতটি লাগবে আপনার?
আসসালামু আলাইকুম।
লাগবে?
আসসালামু আলাইকুম,
সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে কি কি ধান কিনলেন?
আজকে বাজারে কবলগা 33 ধান কিনলাম।
33 ধান। কয় টাকা মন কিনলেন এটা?
হ্যাঁ, 1400 টাকা মন।
1400 টাকা মন। আর কোনো ধান কিনেন নাই?
না, আর কোনো ধান কিনি না।
28 ধানের বাজার কি যাচ্ছে বর্তমানে?
28 ধান 1700।
1700।
হ্যাঁ, হরি ধান, হরি আপনার 1400।
হরি ধান। আর সপ্তাশি ধানগুলো কি দামে কিনছেন?
সপ্তাহে আপনার হচ্ছে এরকম 1600, 1620।
1600, 1620 টাকা। তো দর্শক, আজকে ঝলমলিয়া বাজার থেকে ধানের বাজার আপডেটটা আপনারা দেখলেন। তো আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ধানের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
মুরব্বী, আমার এই যে সবুজ ভাই আসুক, আসলে আপনাকে দিব। হঠাৎ একটা বস্তা নিতে হবে। আর সিরা বস্তা থাকলে বাবা।
ধন্যবাদ।